কি আছে, যা আছে আছে ফলস গেট। হ্যাঁ, এটা ফলস গেট বানিয়েছে লোক যাতে ধোকা খেয়ে যায়।
ফলস গেট, এটা
কমিয়ে দিয়েছিস নাকি, তার জন্য এত সুন্দরভাবে প্যাডেল করতে পারছি।
হ্যাঁ,
ও হাসিটা দেখো না ছেলে। হ্যাঁ,
কত মজা।
তো বন্ধুরা আজকে আমরা বের হয়ে গেছি নতুন একটা vlog বানানোর উদ্দেশ্যে। আজকে আমরা বাড়ি থেকে মোটামুটি দশ কিলোমিটারের মধ্যেই যাতায়াত করব। তো আজকে আমাদের এলাকার মধ্যে একটা ক্রিকেট প্রতিযোগিতা হচ্ছে, একটা খুবই ঐতিহ্যময় প্লেস রয়েছে, একটা জায়গা রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। আজকে লুক, রাস্তাঘাট অনেক ধুলো, তাই আমি মাস্ক পরে বেরিয়েছি। আর মোজা, মোজাকে বললাম মাস্কটা পরে নিতে, বাট সে পরলো না। ঠিক আছে, সামনে হয়তো সে পরবে। যে রাস্তা ধরে আমরা যাচ্ছিলাম, এবার তার থেকে ডান দিকে আমরা একটা টার্নিং নিলাম। এই থেকে এই বরাবর সোজা যদি আমরা আর দুই থেকে তিন মিনিট সাইকেলিং করি, তাহলে যে মাঠটাতে খেলা হচ্ছে সেই মাঠটা আমরা পৌঁছে যাবো। সেই মাঠটার নাম হচ্ছে নিমতিতা মাঠ, এবং এই জায়গাটার নাম হচ্ছে নিমতিতা। হ্যাঁ, আর এইখান থেকে একটা ঐতিহ্যময় প্লেস রয়েছে যার নাম হচ্ছে, আমরা এখানে লোকালে বাবুর বাড়ি বলি। তো সেটাও আজকে আপনাদেরকে দেখাবো। আর এই হলো আমাদের লোকাল রুরাল এরিয়া। খেলার জন্য এই দুপুরের দিকেও এতটা ভিড় রয়েছে, কিন্তু সাধারণত এরকম এত ভিড় থাকে না। আমরা এখন প্রবেশ করতে চলেছি।
উপলব্ধি করতে পারছেন। তিনি আর কেউ নন, আমাদের আসাম ফ্রেন্ডস ক্লাবের পরিচালক আসাম হোসেন মহাশয়।
ভাই এখানে ক্রিকেট খেলা তো হচ্ছে না, একটা রীতিমতো মেলা বসে গেছে। আপনারা ক্রাউডেড দেখতে পাচ্ছেন ভাই, খুবই পরিমাণ লোক রয়েছে এখানে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, চোলাওয়ালা বাদামওয়ালা সবাই রয়েছে। আর এখানে কিছু ব্যানার রয়েছে।
Two K two six edition number eleven. আজকে দর্শকের উপস্থিতি সত্যি লক্ষণীয়, কাতারে কাতারে দর্শকের উপস্থিতি। This time into the block hole. আবেদন ছিল, কিন্তু সেই আবেদনের যুক্তিকতা খুঁজে পাননি। এই যাত্রায় রক্ষা পেয়েছেন ব্যাটার। আর কিছুক্ষণের মধ্যেই আসতে চলেছে সুদূর মুম্বাই থেকে জুনিয়র শাহরুখ খান।
এই আছে কিন্তু ফুটেজটা ভাই, মানে ড্রোন শট আছে। হ্যাঁ,
তোমার নাম কি?
সারতাজ আলী।
তো এখানে কি হচ্ছে, এতগুলো বাইক কেন?
নিমতিতা প্রিমিয়ার লিগের খেলা হচ্ছে।
ও, আর এখানে বাইক রাখা আছে, এগুলোর চার্জ নিচ্ছে নাকি?
হ্যাঁ, নিচ্ছে।
কত টাকা করে এক একটা বাইক রাখানো?
পার পিস কুড়ি টাকা।
আমায় বলো তো, এই টাকাগুলোর কি করবে ওরা? এত টাকা যে আয় করবে ওরা, তো এই টাকা নিয়ে কি করবে?
পিকনিক করবে।
আর তাই তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্স।
সিক্স। আর তোমার বাড়ি কোথায়?
বাড়ি নিমতিতা।
বেরিয়ে পড়লাম, এবার একটু যাবো আমরা রাজবাড়ির দিকে।
আপনাদেরকে দেখাবো রাজবাড়ি,
আমাদের বাড়ির ওইখানে রয়েছে ঔরঙ্গাবাদ হাই স্কুল, আর এইখানে যেটা রয়েছে এটা হচ্ছে ছাপঘাটি, সরি ছাপঘাটি না, এটা হচ্ছে নিমতিতা। একটু আমার নামটা অনেকদিন আগে গিয়েছিলাম তো, আচ্ছা নিমতিতা গৌর সুন্দর দ্বারকানাথ বিদ্যালয় উচ্চ মাধ্যমিক। বাপরে বাপ, বিদ্যালয়টার নাম কত বড়, হ্যাঁ উনিশশো তেরো সালে, মানে একশো বছর হয়ে গেছে ভাই বিদ্যালয়টা।
খুবই বড় নাম।
আমাদেরটা হচ্ছে উনিশশো এগারো, এটা হচ্ছে উনিশশো তেরো সালে। আর জানি না আমাদেরকে আজকে কেমন লাগছে, আমি তো মাস্ক খুলছি না, কারণ রাস্তায় অনেক ধুলো আর প্রচুর পলিউশন, যার ফলে আমার ঠান্ডা লেগে যাচ্ছে। তো প্রথমে সেফটি ফার্স্ট।
আপনারা দেখতে পাচ্ছেন বিএসএফ ক্যাম্প। আমার মনে হয় এটা একশো পঞ্চান্ন নাম্বার ব্যাটালিয়ন, সঠিক জানা নাই, দেখতে হবে।
আর এখানে একটা পার্ক রয়েছে। আর এইবার আমরা বাঁ দিক দিয়ে না, সরি হ্যাঁ বাঁ দিক দিয়ে চলে যাচ্ছি রাজবাড়ির দিকে। আপনারা দেখবেন ওইখানে কি কি জিনিস রয়েছে ভাই, অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর জিনিস দেখাবো আজকে আপনাদেরকে। দেখেন লুক দেখেন ভাই, এটা এটা পুকুর ছিল, হ্যাঁ, যেখানে পুরোনো সময়ের পুরোনো সময়ের লোকেরা আর কি, মানে যেটা আমরা বাবুর বাড়ি বা রাজবাড়ি বলছি, তারা স্নান টান করতো কিংবা আদার্স অ্যাক্টিভিটি তারা এখানে করতো। খুব সুন্দর জায়গা। আমি আজকে এই রুটটা নিবো, এই রুটটা আর আসার সময় ওই রুটটা নিয়ে দেখাবো আপনাদেরকে, আমি এই রুটটা নিয়ে দেখাই। ও এইখানে একটা পুরোনো একটা গাড়ি রয়েছে, হ্যাঁ, সেটা আপনাদেরকে দেখাবো, যেটার কথা বলছিলাম। দেখেন এই সে আমাদের এইখানে নিমতিতা বাবুর বাড়ি, আর এখানে জলসাঘর নামের একটা মুভিও হয়েছিল। আর এখানে একটা ভাঙা বাড়ি রয়েছে, এই গাড়ি রয়েছে।
এখানে একটা আমাদেরকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা গাড়ি রয়েছে, জানি না এটা কতদিন আগেকার। এটাও এক সময় চলতো, এই গাড়িটাও এক সময় চলতো, এখন সেই গাড়িটাই এখন পড়ে আছে।
আর এগুলো দেখার খুব ইচ্ছা, মানে আমি এদিকে আয়, এদিকে আয়, দেখি কি আর কি রয়েছে ভাই। ও হো, কি পুরাতন জায়গা রে ভাই, এক্সপ্লোর করা এই জায়গাগুলো, এই সাইড গুলো দেখা।
দেখেন কত পুরনো, এটা আমাদের নিয়ারেস্ট, খুব আমাদের বাড়ি থেকে অনেক কাছে।
একটা হ্যাঁ হ্যাঁ দশ মিনিটের রাস্তা হবে। আর একটা ঐতিহ্যময় জায়গা দেখেন,
হ্যাঁ, এইদিকে দেখেন একটা গুফা আছে,
কুকুর টুকুর শেয়াল টিয়াল থাকতে পারে রে ভাই,
টানেল রয়েছে, কি আছে জানি না। যাবো ভাই, যা
যাওয়াটা ঠিক হবে? কিছু থাকতে পারে, সাপ টাপ থাকতে পারে ভাই, আমি যাবো না, ভয় ভয়ের ব্যাপার না, কিন্তু আমি যাবো না।
দেখ কি আছে। না রে, কিছু হবে না, দেখ।
যা তাহলে তুই যাবি তো যা, ফ্ল্যাশটা অন করে যা।
ও কিছু না, ওদিক দিয়ে রাস্তা আছে।
থাক, আগে এগুলো দেখিনি।
এখানে এখানে আমরা জয়বাড়ি আসি প্রত্যেকবার, মনে হয় যে আজ প্রথমবার এলাম।
জানলাগুলো দেখো, জানলাগুলো কত পুরনো, আর নতুন কিছু লাগে। আর গাছগুলো দেওয়াল ভেদ করে মানে বের হয়ে গেছে।
হ্যাঁ, আর নতুন কিছু দেখলাম।
এগুলো যদি পরিচর্যা না করা হয় না, একদিন এগুলো ধ্বংস হয়ে যাবে, মানে একদম একদিন নষ্ট হয়ে যাবে। আগে যতটা সুন্দর ছিল, যখন আমি আমি যখন সেভেন এইট এর কথা বলছি তখন এসেছিলাম, তখন এই বাড়িগুলো আরো সুন্দর ছিল, কিন্তু এখন দেখেন বাড়ির ভেদ করে গাছ মানে চলে গিয়েছে। এগুলো যদি পরিচর্যা না করা যায়, এটা একটা ঐতিহ্য, তো এটা যদি পরিচর্যা না করা হয় তাহলে তো দিনের দিন নষ্ট হয়ে যাচ্ছে না। আর এটা সামনে থেকে আপনাদেরকে লুক দেখাবো। আর এই বাড়িটার ভেতরে যাওয়ার অনুমতি নেই, হ্যাঁ পুজোর সময় তো একমাত্র যাওয়ার পারমিশন পাওয়া যায়, তাছাড়া সব মানে তাছাড়া পাওয়া যায় না,
পুজোর সময় পারমিশন পাওয়া যায়, কিন্তু নিচের নিচের টুকুনটাই আপনাদেরকে ঘুরতে দেবে, ওপরে আপনাদেরকে উঠতে দেবে না।
উপরে উঠা যাবে না। ভাই মন তো মানছে না, আমি আমি জানতে চাই যে এর মধ্যে কি আছে, তো মোজা বারবার আমাকে ফোর্স করছে যেতে।
আসো আসো,
চ কি আছে, যা আছে আছে চ,
কিছু নাই বুয়া, এখানে আসলে আয়।
কিছু নাই।
না
ও মাকে কি দেখলো ভাই রে, কি চাপ দেখি, সাইকেল চলিয়ে পালাবে না তো, চুরি করলিও না তো?
এইদিকে যাবি নাকি? দেখি না, দেখি ওখানে দাঁড়া তুই,
উঠ উঠ দেখা উঠ
কি আছে দেখি।
ভাই, কেউ গাল না দেয়। ক্যামেরাটা আমার দিকে ঘোরা, ক্যামেরাটা আমার দিকে ঘোরা, এবার আমাকে উঠতে হবে।
এদিকে তেমন কিছু নাই,
উঠতে পারবো আমি
দেখ আস্তে আস্তে আয়, আমাদেরকে কেউ বকবে না তো।
ভাই? সিঁড়ি রে ভাই, আর এই জায়গাটা ব্লক করে দিয়েছে, মানে এটা দিয়ে যাওয়া যেত।
সিঁড়ি আছে, যাতে কেউ ঢুকতে না পারে তার জন্য এদিকটা ব্লক করে দেওয়া হয়েছে। আর এখানে সেরকম কিছু নাই।
জানলা গলার স্টাইল দেখ, এদিকটা দেখ, জানলা গলার এখান থেকে মোজা একটা লে ভিউ।
এই দেখেন,
এটা সিঁড়ি ছিল মোজা,
এই দেখেন নিচে গাছের জ্বর, এইগুলো দেখেন, দেওয়াল ছিঁড়ে উঠে গেছে।
টাকা এখান দিয়ে বেয়ে বেয়ে একটা সিঁড়ি ছিল, বুঝতে পারছি, দিয়ে দোতলা যাওয়া যেত।
ও এটা উপর দেখেন,
হ্যাঁ কত সুন্দর রে ভাই রে, কাশ সিঁড়িটা ঠিক থাকতো যাওয়া যেত।
যাওয়া যেত। হ্যাঁ ঠিক বলেছি, এই দিক দিয়ে একটা সিঁড়ি ছিল।
এটা হ্যাঁ এটা উঠে গেল সিঁড়ি, ঠিক।
হ্যাঁ
চলো এখান থেকে চলে যাই, এখানে এখানে থেকে আর কিছু নাই।
হ্যাঁ মানে নামবো।
আহ
এটার এখান থেকে ডিস্টেন্স প্রায় তিন ফুট হবে, তিন থেকে চার ফুট।
পাঁচ ফুট না না তিন তিন ফুট তিন ফুট
আমি এখান থেকে নামবো এবার। চল এদিক দিয়ে আয়।
যেটা আমি আসবো না আসবো না করছিলাম ওইটাই।
হ্যাঁ হ্যাঁ আ দেখে চল।
ভাই একটা অভিযান, দুঃসাহসিক অভিযান হয়ে গেল। আর আমরা আর আমাদেরকে এরকম এক্সপ্লোর করতে খুবই ভালো লাগে। উহ! ভাই আপনারা দেখেন মানে বাড়িটার অবস্থাটা কি রয়েছে দেখেন, গাছটা একদম পুরো বাড়িটাকে ভেদ করে উঠে গেছে। আর এরিয়া অনেক নিয়ে রয়েছে, সামনে যেটা দেখতে পাচ্ছেন এখানে এখনো লোক থাকে, আর এগুলোতেও মোটামুটি লোক থাকে, কিন্তু এটা একদম পরিত্যক্ত হয়ে গেছে, একেবারে পরিত্যক্ত।
আর এই দিক দিয়ে একটা ব্রিজ রয়েছে দেখেন আপনারা, ওভার ব্রিজ।
মানে এই বাড়ির এই বাড়ির সঙ্গে এই বাড়িটা কানেক্ট করার জন্য একটা ব্রিজ রয়েছে, মানে ব্রিজ না আর কি, হ্যাঁ কি বলবো এটাকে, একটা কিছু রয়েছে যেটা যেখান থেকে আমরা এই বাড়ি থেকে এই বাড়ির লোকের সঙ্গে মানে কমিউনিকেশনটা ঠিকঠাক থাকে তার জন্য। ও খুব সুন্দর, মানে খালি চোখে দেখতে আরো খুব সুন্দর লাগছে।
তো এটা রাজবাড়ির পিছন দিক, আর আমরা আপনাদেরকে পিছন দিকটা দেখালাম। এবার আপনার আপনাদেরকে দেখাবো সামনের দিকটা দেখতে কেমন এবং কতই না সুন্দর লাগে দেখতে এই রাজবাড়িটা।
নিমতিতা জমিদার বাড়ি মুর্শিদাবাদ জেলার সুতি দুই নম্বর ব্লকে নিমতিতা এলাকায় গঙ্গা নদীর পাড়ে এই পুরনো জমিদার বাড়িটি। জমিদার বাড়িটি প্রায় একশো পঁচাত্তর থেকে সাড়ে তিনশো বছর আগে তৈরি করা হয়েছিল। এটি মূলত উনিশ শতকের মাঝামাঝি কিংবা তারও আগে নির্মাণ করা হয়েছে। নির্মাণ করেন গৌর সুন্দর চৌধুরী ও দ্বারকানাথ চৌধুরী, যেটা আপনাদেরকে পেছনে যেই উচ্চ মাধ্যমিক স্কুলটা দেখালাম দ্বারকানাথ বিশ্ববিদ্যালয়, সেইটাই। এই বাবুর বাড়িতে কিছু চলচ্চিত্র বা সিনেমা হয়েছিল, যার নাম হচ্ছে জলসাঘর, দেবী, তিন কন্যা ইত্যাদি পুরনো পুরনো অনেক সিনেমা এই বাড়িটার রিলেটেড হয়েছে। এই জমিদার বাড়ি প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। মানে এই জমিদার বাড়িটাতে যে দুর্গাপুজোটা হয় সেটা প্রায় সাড়ে তিনশো বছর পুরনো। দু হাজার বাইশ সালে সরকারি উদ্যোগে এই রাজবাড়িটিকে Heritage site হিসেবে ঘোষণা করা হয়েছে, যাতে ভবিষ্যতের সংস্কৃতি ও ইতিহাস রক্ষা করার কাজ করা হয়। আর আমরা এসেছিলাম এখানে ভিডিও বানাতে, ভিডিও বানালাম। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করছি আমাদের কন্টেন্টের কোয়ালিটি ইমপ্রুভমেন্ট করার। আর এই এই জায়গাটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে না, খুবই কাছে, মানে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট কুড়ি মিনিট সাইকেল চালালেই চলে আসবে। এটা আপনাদের জন্য একটা সারপ্রাইজ রেখেছিলাম, আমাদের বাড়ির কাছে থাকা সত্ত্বেও আমরা এতদিন আপনাদেরকে দেখাইনি, আজকে দেখালাম। আশা করছি আজকের ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর আজকে একসঙ্গে মানে এক তীরে দুটো শিকার হয়ে গেল। আমাদের এখানে একটা premium league, Nimtita premier league খেলা চলছিল, সেটা আপনাদেরকে দেখালাম এবং বাবুর বাড়ি হালকা করে ট্যুর দিলাম। এটা পুরো ডিটেলস ভিডিও, আবার একবার মানে এটার একটা সম্পূর্ণ একটা ভালোভাবে ভিডিও বানানোর চেষ্টা করব, কারণ এখন ভেতরে ঢুকতে দিচ্ছে না। যখন দুর্গাপুজো হবে তখন ভেতরে ঢোকার অনুমতিটা পাওয়া যাবে, তখন ভেতরে ঢুকে আরও সুন্দরভাবে ভিডিও বানাবো। আর ওই সাইডে মানে ডান দিকে করে ভেতরে যাওয়া যাবে, একটা মানে গুপ্ত রাস্তা আমাদের জানা আছে, যেহেতু আমরা এখানকারই লোকাল, তো সেইখানের ভিডিওগুলো কিছু আপনাদেরকে দেখাচ্ছি, চলুন দেখা যাক। বন্ধুরা, এই বাইকটা হচ্ছে আমার একটা ড্রিম বাইক। এখানে দেখতে পাচ্ছেন একশো ষাট লেখা আছে, কিন্তু আমি আড়াইশোটা নিব। তো এটাতে বসে দেখা যাক কেমন ফিলটা পাওয়া যাচ্ছে। আর এবং এটা নিয়ে আমরা ভবিষ্যতে ট্রিপে যাওয়ার পরিকল্পনা রয়েছে। এর হ্যান্ডেলিং তো খুবই সুন্দর লাগে আমাকে, আর এটার লুকটাও আমাকে খুব ভালো লাগে। ও ভাই, কব লেঙ্গে হাম ইয়ে বাইক। কিছু ইউটিউবার দেখতে পাচ্ছি যারা ফেসবুকে ভাইরাল।
আমাদের আমাদের এখানে এরা ফেসবুকে ভাইরাল, দেখতে পাচ্ছেন তারা ভিডিও বানাচ্ছে। দেখেন কিভাবে শুট করছে ভিডিও, খুব হাস্যকর। এটা এটা তার মেন ডায়লগ, সিস্টেম ফাড় দেঙ্গে।
বন্ধুরা, এটা হচ্ছে রাজবাড়ির সামনের দিক থেকে আমরা একটা অ্যাঙ্গেলে ভিডিওটা নেওয়ার চেষ্টা করছি। আর এই বাড়ির বাঁ দিকে রয়েছে বিএসএফ ক্যাম্প, আর এটার সামনের দিকে রয়েছে একদম বিশাল বিস্তীর্ণ মাঠ, আর তারপরে রয়েছে গঙ্গা নদী, এবং তারপরে রয়েছে দাউনা যেটা দিয়ার রয়েছে সেটা।
ওইটা দেখিয়ে আসি,
আর দাউনাপুর দিয়ারের একটা ভিডিও তো আমরা অলরেডি আপলোড করেছি।
সাইকেল আছে তো।
তারপরে রয়েছে পদ্মা নদী দিয়ে বাংলাদেশ, মানে আমরা বর্ডার এরিয়ার খুবই কাছে রয়েছি। হ্যাঁ, আর আমরা এইখান দিয়েও ঢুকার রাস্তা ছিল, হ্যাঁ সব এগুলো ব্লক করে দিয়েছে, এটা যে কি ছিল।
হ্যাঁ,
তো আমরা এই এই যে এইখানটা দেখছেন না, এটা দিয়ে ঢুকবো, যে ভেতরটা আপনাদেরকে দেখাবো। এখন কিছু কয়েকজন গেল, তাই আমরা ভাবছিলাম যে যখন ওরা বেরিয়ে আসবে তখনই আপনাদেরকে ওই জিনিসগুলো দেখাবো। আর সামনে আমার ড্রিম বাইক, মানে আমাকে বাইকটা ভালো লাগে আর কি। তো বন্ধুরা আইরে মজা, এখান দিয়ে আমরা ঢুকবো। আর যেটা আপনাদেরকে বলেছিলাম যে দেখো ভেতরে, সেটা দেখাবো। আই আজা এই বরাবর একটু দেখিয়ে দাও কত সুন্দর, যা সামনেটা কত সুন্দর। আর এইখানে মনে হয় সৈনিকরা থাকতো, হ্যাঁ আমার মনে হচ্ছে এখানে গার্ড দিতে থাকতো। উপরটা একবার দেখাবো যা কি বাড়িটার অবস্থা হয়ে আছে, ভেঙে গেছে কিভাবে। আর এটা এখানে এই গেটটা দেখ, এটা ফলস গেট, হ্যাঁ এটা ফলস গেট বানিয়েছে লোক যাতে ধোকা খেয়ে যায়।
ফলস গেট এটা। হ্যাঁ, আর এগুলা, আর এই গেট, এইগুলো এইগুলো গেট ছিল মনে হয় ক্লোজ করে দেওয়া হয়েছে এগুলোকে।
আর ওটাই হচ্ছে একটা মেন গেট, বাকি those are all false gate.
আর এইদিকে গাছ।
টেকনোলজি তো ভালোই লাগিয়েছে ভাই, পিলার গুলো দেখ, পিলার জম্পেস আছে ভেতরে। আমরা এই সামনেটা যাবো,
চল তুই যা আগে।
দেখা যাক এখানে কি আছে। এগুলো একটা রুম নাকি, না কি এগুলো?
মনে হয়।
এগুলো একটা রুম, হ্যাঁ
আর এই সেই গাছ দেখেন, দেওয়াল দেওয়াল পার করে চলে গেছে উপরে একবারে।
এগুলো তো লোক থেকেছে রে ভাই, লোক। আমি একটাই আমি একটা জিনিস চিন্তা করছি যে এগুলো তো এককালে লোক থেকেছে, হ্যাঁ
হুম,
কিভাবে এগুলোতে কি করতো, কে থাকতো, প্রশ্নগুলো তো মাথার মধ্যে একদম খালি ঘুরপাক করছে। কে থাকতো, কি করতো, এখানে আবার সব বাল্বও নেই, অন্ধকার, কিভাবে থাকতো তারা রে ভাই। হ্যাঁ
আমার মনে হয় দিনে শুধু কাজ করতো আর রাতে ঘুমিয়ে যেত।
রাত্রেবেলা হয়তো প্রদীপ, লণ্ঠন কিংবা মোমবাতি জ্বালিয়ে থাকতো, তখন তো ইলেকট্রিসিটি ছিল না।
আর সেই রকম কিছু নাই আপনাদেরকে দেখাবার জন্য।
অনেক কিছু দেখাবার আছে, বাট আমাদের ওইখানে যাওয়ার অনুমতি নাই। অনেক কিছু আছে দেখানোর।
বন্ধুরা আপনারা এই বাড়িটা কত পুরনো, আর আমরা এখানে প্রথমবার আসছি। প্রথমবার বলতে এসেছি অনেকবার, কিন্তু আমরা ঘুরেছি আগা দিকটা, ভিতরে ঢুকিনি। আজকে ভিতরে ঢুকলাম এবার, এবং আপনাদেরকে দেখাবো ভিতরে কি কি আছে আর কত পুরনো বাড়িটা। দেখেন এদিকে আসেন বুবাই,
এটা আবার কি রে ভাই রে, এটা তাক না কি রে, কি রে ভাই রে, মানে যতবার আসছি ততবার নতুন কিছু এক্সপ্লোর করছি আমরা।
নতুন লাগছে। এই দিকটা দেখা কত সুন্দর, দেখ ওপরটা থেকে এগুলো মনে হয় এখানে থাকা রিস্ক হয়ে যাবে আমাদের, কারণ ওপর থেকে কিছু পড়তে পারে।
ও হো হো হো, দেখো ভাই জায়গা মাথার উপর থেকে কিছু পড়ে যেতে পারে। আর এখান থেকে বিএসএফ ক্যাম্পটা দেখাতে পারবো। এই দেখেন বিএসএফ ক্যাম্প, এই সবুজ রঙের এটার পরে রয়েছে। বিএসএফ না দেখলে ভাই বকতে পারে, ক্যামেরা নিয়ে তোরা এখানে সদরদারালি করছিস নাকি?
এদিকে কি আছে?
এদিক দিয়ে বের হওয়া যাবে, তুই লাফ মেরে বেরিয়ে যা।
আয়, হবে যে বুবাই ক্যামেরাটা দিবি। হ্যাঁ
এবার আমি কি পারবো?
দে,
আমি পারবো রে ভাই রে, তুই তো আমাকে মনে হয় যে টারজেন বানিয়ে দিবি।
দাঁড়া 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 দাঁড়া, আয়।
আমি ওভাবে নামবো না, আমি একটু সেফটি প্রিকশন মেনে।
আমরা এই দিক দিয়ে প্রবেশ করলাম আর এদিক দিয়ে এক্সিট হলাম। চল চল,
তো বন্ধুরা আমরা এখন বাড়ি যাচ্ছি। অনেকক্ষণ অনেক কিছু ভিডিও টিডিও করলাম, এবার আমরা বাড়ি যাই এই কাদাময় খারাপ রাস্তা দিয়ে। খুব সাবধানে ড্রাইভিং করতে হবে, দরকার হলে মজা তুই নেমে যা, কারণ তোর হাতে ক্যামেরা আছে। আর এইভাবে সাইকেলিং করা খুব ডিফিকাল্ট।
তোর বলার আগে আমি নেমে গেছি সাইকেল থেকে।
কিন্তু আমি তো ভাই ক্যামেরা তোকে দিয়ে দিয়েছি, সো আমার নামার কোনো প্রয়োজন নেই ভাই, রিস্ক হয়ে যাবে রে, খুব সাবধানে যেতে।
রাস্তা শর্টকাট কিন্তু খুব খারাপ অবস্থা, নেমে যাতি।
নামবো কেন, প্যাডেল মারবো যাবো। এদিকটা হচ্ছে বিএসএফ ক্যাম্প, এদিকটা হচ্ছে জমি, আর আমরা এখন যাচ্ছি বাড়ি।
দাঁড়া,
মজা আভি আ রাহা হ্যায়, সরি মজা এখন আসছে। গিয়ার কমিয়ে দিয়েছিস নাকি, তার জন্য এত সুন্দরভাবে প্যাডেল করতে পারি।
হ্যাঁ
ও হাসিটা দেখো না ছেলে, হ্যাঁ কত মজা।
কত মজা।
আর আমার সাইকেল দেখো সিঙ্গেল স্পিড।
আয় আয় আয়, তোর সাইকেলে কিছু নাই, তোর সাইকেল সস্তা,
একটা কিনে দে মজা, মজা একটা সাইকেল গুলা কিনে দে।
কিনে দিব তোকে, কিনে দিব।
এই দেখো দেখো একটা গাড়ি দেখো ভেঙে পড়ে আছে।
কি?
আস্তে চলো গাড়ি, চল মেরে ধন্য। সাইকেল, আমার সাইকেলের নাম ধন্য, হ্যাঁ তোমরা জানো কি জানো না তোমাদেরকে বলে দিই। আর সুন্দর সবুজ শ্যামল দৃশ্য, মনোরম দৃশ্য। এখানে লোকজন থাকে ভাই, মানে একদম বসতি এলাকায় থাকে। ঝ্যান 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 আওয়াজ করছে সাইকেলটা, সাইকেলটা ঠিক করাতে হবে। এরিয়ায় পাতলা রাস্তা, আর এখানে আমাদের সেনাবাহিনীরা থাকে, রেসপেক্টেড ইন্ডিয়ান আর্মি। মজার ড্রিম ছিল আর্মিতে যাওয়ার, বাট ওর একটু ফিজিক্যালি প্রবলেম রয়েছে, that's why সে যেতে পারলো না, বাট মজার ড্রিম ছিল। আজকের ভিডিওতে অনেক কিছু দেখালাম ভাই। প্রথমে দেখালাম Indian Premier League, sorry Indian Premier League বলছি আবার, আইপিএল না, নিমতিতা প্রিমিয়ার লিগ দেখালাম। তারপরে বাবুর বাড়ির ব্যাপারে আপনাদেরকে জানালাম, তারপরে এই দিয়ার সুন্দর এলাকার ব্যাপারে আপনাদেরকে জানালাম। তুই কি কনফিউজ নাকি কোন দিকে যাবি সেই? বন্ধুরা আজকের ভিডিও আমরা এখানে এন্ড করলাম। I hope আজকের ভিডিওটা আপনাদেরকে একটু হলেও ভালো লাগবে। সো আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিও আপনাদেরকে একটু হলেও ভালো লাগে, একটু হলেও ইনফরমেটিভ লাগে, আর একটু হলেও এন্টারটেইন করে, তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে মূল্যবান একটা কমেন্ট করে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।